আদহাম রহমতুল্লাহ আলাই বাগদাদের রাস্তায় চিৎকার করে বলেছিলেন, অনলি 30টা টাকা দিলে একটা জান্নাতের টিকিট দিয়ে। সুবহানাল্লাহ। বাগদাদের রাস্তায় রাস্তায় চিৎকার করে বলেছিলেন, মাত্র কয় টাকা দিলে? 30 টাকা দিলে একটা জান্নাতের টিকিট দিব। তো তখন ওনার বিরুদ্ধে সবাই বলেছিলেন, আরে পাগল, কিনা বলে ছাগলে কিনা খায়, 30 টাকা দিয়ে বলে জান্নাত দে। এই যুগে 30 টাকা এখন কোটি টাকা হইব। ইয়া বহুত হিসাবে 10,000 টাকা 5,000 টাকা লই লই মা বাবারে জান্নাত দি ফেলার। এই হিসাবে দিতে হলে ইব্রাহিম আদহাম কা দিন না পাইতো, ঠিক না বেঠে? এই বর্তমান যুগের পীরেরা টাকা কালেকশন করতেছেন মাদ্রাসার এতিম দোহাই দিয়ে। হযরতে ইব্রাহিম আদহাম ওই 30 টাকা গ্রহণ করেছিলেন। শুধু আরাফাতের ময়দান থেকে মক্কায়ে মুআজ্জামা পর্যন্ত বিরাট একটা নহর করেছিল, যার নাম ছিল নহরে জুবাইদা। বহুত কেউ ন জানিয়া জানে না, ন জানে। নহরে জুবাইদা নামে যে একটা জিনিস ছিল, এখন বর্তমান প্রজন্মরা আর এটাই করেছিলেন হযরত ইব্রাহিম আদহাম, যার কাছ থেকে টাকা নিয়ে, ওনার নাম হলো জুবাইদা, হারুন রশিদের স্ত্রী। 30 টাকা দিয়েছিলেন। কয় টাকা? যা হদে তুরো টিকিট একখান দি। ইব্রাহিম আদহাম হজে গিয়ে দেখলেন পানির যে দুরবস্থা, কেমন হাহাকার। আল্লাহ রে তুমি এটা দয়া করো, তোর দি টাকা বেচ গুছো না হর হারে হর একাম বেচ গুই। এদিকে জুবাইদারে স্বপ্ন দেখাইলেন, সমস্ত প্রাণীকুল তার সাথে সহবাস করতেছে। ইব্রাহিম আদহামের হয়ে দেখিল্লাই আরে বেশি বেলা হ কিল্লাই বেশি বেলা। এবারে স্বপ্ন দেখা দে সমস্ত প্রাণী ওনার সাথে সহবাস করতেছে। বেচারি বড় ফরহেজগার আল্লাহওয়ালা মহিলা এই ধরনের স্বপ্ন দেখে বেচারি মূর্য হয়ে গেলেন, হায়রে নিশ্চয় আমি গুনাহগার। তাহলে এইভাবে এই স্বপ্ন কেমনে দেখি কেমন? তখন উনি এই জিনিসটা কার কাছ থেকে জানবেন, ফাইসলা কিভাবে নিবেন? তাই ওনার একজন বিশ্বস্ত বুয়া, এখন বুয়া না হলে চিনত না, ন বুঝো, কাজের বেডি হইয়ে জি হইয়ে চাকরানি হইয়ে ইতারা হয়তো আরা দাম বাড়ি গিয়ে এখন কি হন করিব? বুয়া ইয়ে ফকটে ইতারা তো ফেঁচো ভিতরে মোবাইল তা হে, ঠিক না? ইতারা ফকট কিতা হ্যাঁ এনে খাম করে দেয় গাঁর মুসো দেয় কিরিং করি বাজিয়েছে জি এত দেরিকা আসতেছি, এখান বাসা কাজ শেষ করি আসি। হ্যাঁ কি মুছছে না না মুছছে, তাড়াতাড়ি চা দিলে দেন। ম্যাম সাহেব তোর বুয়ারও গরম বেশি ন বুঝো বা ডেকসি তোর কি গরম, সেনি গরম, ডাংনা গরম।
তো বললেন যে তো এই স্বপ্নটা তুমি দেখছো, ইব্রাহিম আদহামের কাছে জিজ্ঞেস করবা এটার ফাইসালা কি। জুবাইদা খাতুনের বিশ্বস্ত বুয়া যখন ইব্রাহিম আদহামের দরবারে গেলেন, জানতে চাইলেন মহিলা তুমি কে? পরিচয় দিলেন, হুজুর আমি জুবাইদা খাতুনের, আস্তে করি গেল বুয়া, বুয়া ন বুয়া হদা আরারে বন্ড, ঠিক না বা? আরারে কি ডাহে? আরা কি ব্যতীত নাকি দুঃখিত নাকি আনন্দিত? কি হুজুর? কেউ জ্বলে আর আর ন জ্বলে, হ্যাঁ, কারণ আরা কিল্লাই কেউ যদি বন্ড ডাকে তখন নিজের চাইছে এক করি, এমন কি কাজ করেছি ভণ্ডামি। যখন ভণ্ডামি যখন নিজেকে বিবেকে পাই নাই তখন মনে করি এটা সুন্নতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুলকে ভণ্ড বলে নাই, জিন ভূত আছে বলে নাই, বলছে আর আরো হ্যাঁ, কারণ আর আগে এদিন নবীর গোলাম হই বেল্লাই। তো এখন ইয়ে না আড়ালে অলঙ্কার না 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 কলঙ্ক, অলঙ্কার। কি বলতেছিলাম, জুবাইদা খাতুনের ওই বুয়ায় পরিচয় দিলেন, হুজুর আমি জুবাইদা খাতুনের বুয়া, অর্থাৎ 4000 টাকা দামর বেতনের, 4000 টাকা বেতনের কর্মচারী দাসী। ওকে, কি জন্য আসছো? হুজুর একটা স্বপ্ন দেখেছি, এই বিষয়ে একটু জানার জন্য আসলাম। বলো। আমি দেখলাম গত রাত্রে সমস্ত প্রাণীকুল আমার সাথে সহবাস করতেছে, এমন একটা থ্রেট দিলেন, ধমক দিলেন, হে চুপ, পরিচয় দিলি বুয়ার, স্বপ্ন তো রানীর। বড় করে হন সুবহানাল্লাহ। স্বপ্ন কার? তুমি তো মাত্র 3-4 হাজার টাকা বেতনের বুয়া, তুমি কিভাবে স্বপ্ন দেখো? ঠিক করে বলো কে দেখছে? বইয়ে বেচারি বল, হুজুর জুবাইদা খাতুন দেখছে, হক দেখছে। এই ধরনের স্বপ্ন শুধুমাত্র জুবাইদা খাতুনের মতন রমণীরাই দেখতে পারে, এটাতে ভয়ের কিছু নাই। আল্লাহ ওনার মাধ্যমে এমন একটা কাজ করাবে যেটার দ্বারা সমস্ত প্রাণীরা উপকার পাবে। বড় করে সুবহানাল্লাহ। দেখো না ইয়া করো, আর যদি কারে বলতাম হায় হায় তওবা করো, তোমার ইমান আমান সব শেষ, ঠিক না বেঠি? এই জন্য স্বপ্ন কেমন, এটা হলো আধ্যাত্মিকতা। তাই স্বপ্নে তাবির করতে পারবে যাদের মধ্যে এলমে লাদুনি বা আল্লাহ প্রদত্ত জ্ঞান কিংবা তত্ত্ব জ্ঞানের যারা অধিকারী, ঠিক না বেঠি? এই জন্য যার কাছ থেকে স্বপ্নের ফাইসালা জানা যাবে না, কারণ এটা হলো রুহানি আধ্যাত্মিকতা। এই জন্য এই বিষয়ে জানতে হলে একজন তত্ত্বজ্ঞানীর আশ্রয় নিতে হবে। তাহলে এখন ও প্রথমে ছোট ধমক দিয়ে দিলেন যে তুমি মাত্র অনলি কয়েকটা টাকার বেতনের চাকরানি, তুমি কিভাবে এই স্বপ্ন দেখো? এটা তো দেখবে তারা যাদের দ্বারা বৃহৎ কাজ সম্ভব। তো বলো হুজুর জুবাইদা খাতুনে দেখেছে, সুবহানাল্লাহ, হ্যাঁ এটা ওনার পক্ষে সম্ভব। আর যখন মক্কায় শরীফ গিয়ে দুরবস্থা দেখলেন, পানির হাহাকার, তখন উনি চিৎকার করলেন, মাওলাই করিম এটা দয়া করে এটা ফাইসালা করো। আল্লাহ বলছেন চিল্লার একখান দেখেছো না হলে।
কওয়ান দিবি? মাত্র একখান দেখো। এবার চিল্লা দেখো, হিসাব করে দেখলেন আরাফাতের ময়দান থেকে মক্কায়ে মুআজ্জামা পর্যন্ত সুদূর এই দীর্ঘ ড্রেন করতে গেলে উথর যুগের কয়টা টাকার দরকার? 30 টাকার দরকার। খুব খেয়াল করবেন। তাই চিল্লাইতেছেন বাগদাদের পথে, কেউ যদি আল্লাহর ওয়াস্তে অর্থাৎ স্বার্থ ছাড়া আমাকে 30 টাকা দেয়, তার একটা জান্নাতের টিকিট দেব। হ্যাঁ, ইতার এক ফল আরো আরেক ফল ওই দিয়ে দি, ঠিক এলে ফল ন না, ই তো ফল আইয়া হতা এক বহুত কেউ আরো ফল ডাইব তো, ঠিক না বেটি? কারণ ওই যে বলেছিলাম কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরাম, যুগের ষড়যন্ত্র। আজকে ঘূর্ণি পাকের মধ্যে আমরা পড়ে গেছি, যার ফলে বাস্তব ইসলামের সেই মহান যে ঘটনাগুলো ক্রমান্বয়ে ঢেকে দিচ্ছে। তবে এটা সত্য, সূর্যকে মেঘ ততক্ষণ পর্যন্ত ডাকতে পারে মেঘের গণাগোটা হলে, ঠিক না বেঠিক? তবে এই মেঘ এক সময় কি হয়ে যায়? সরে যায়, ঠিক না বেঠিক? তো এখন বর্তমানে অনেকেই আল্লাহর অলির কাছে যাই না শিরিক, তো শিরিক যদি পীর সাহেবের দরবারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া শিরিক, আপনার কলমাটাও তো শিরিকের, কারণ ওনারাই তো কলমাটা আনছিল, ঠিক না বেঠিক? নামাজ তো ওনারা আনছেন, কোরআন ওনারা আনছেন, তো শিরিকটা বাদ দিয়ে আর তা ফ্রেশ চাই আনেন না যাইয়া, ঠিক না বেটে? যুক্তি যেটা শিরিকের সেটা বাদ দেয়, কেমন? এই কোরআন পড়া যাবে না, এটা আউলিয়ারা আনছে, এইভাবে নামাজ পড়া যাবে না, এই জন্য শিরিক থেকে আপনাদেরকে বাঁচার জন্য আল্লাহর ওলিরা এমন বলছে, এখন আপনাদেরকে এমনি ধরাই দিচ্ছে, কথা ঠিক না বেটে? এখন কি এমনে না তো লাগিয়ে ইয়ার এনে না হয়তো বাদ দে, এনে মার, সমাধান শেষ, ঝগড়ার দরকার নাই। তবে ফুট বান্দার পথে এই বেদে তোমার রসুলুল্লাহ মিল আছে কি না, ঠিক না বেঠে? নিয়ত করে ফেললাম সেটা বিষয় নয়, তাহারিমা বাদলাম বিষয় না। আল্লাহ কিয়ামত আপনার নামাজ, আপনার রোজা, হজ, যাকাত এগুলো দেখবেন না, কারণ এগুলোর উদ্দেশ্য ছিল আপনাকে মুসলমান হওয়া, ঠিক না বেঠি? তাই মুসলমান হলেন কি হলেন না, আল্লাহ আপনাকে মিলিয়ে দেখবেন রাসূলের সাথে মিল আছে কি না। আজকে যাদেরকে জান্নাত দিয়েছেন তাদের চরিত্র কার মতো হয়েছে? আল্লাহ বলতেছেন এই জন্য যখন তাদের চরিত্র রসুলের মতো হয়ে গেছে, কিয়ামতের ময়দানে বিচার করে যখন জান্নাত দিব, আর পরে দেওয়া দরকার কি, আজকে দিয়ে দি, যা লই যা কই টিকিট দি ফেলাই আল্লাহ। কেমন দিছেন না? দিছেন কয়জনকে? বড় বড় হতা কই, কারণ আর একবার এন বাবা আনি দিয়ে দিয়ে রাতের 1টা বাজের ঘুমানোর টাইম মিদি তো বাজিরে আই ওখানে চিল্লাই হতাকা বুঝে দিয়ে যাক, আর গান টানাই লেগা আইতেন না, তখন মাঝে মাঝে দুই একটা মারে দিয়ে।
ঠিক না বেঠে? পেয়ারা হাজির বুঝাচ্ছিলাম কেমন? তো এই জন্য আজকের এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাস্তব জিনিসগুলো আমাদেরকে ডেকে দিয়েছেন, নতুনত্ব ব্যবস্থা আমাদের মধ্যে নিয়ে এসেছেন। তাই আস্তে আস্তে আমাদের মধ্যে স্লো পয়জন ঢুকিয়ে দিয়েছে। আমাদের যুবকেরা কথায় কথায় বলে সুন্নত লাগে না, কি লাগে না, না লাগে, বাদ দিলাম, ঠিক আছে বাবা, কেমন? তারপরে এটা যখন আস্তে আস্তে ক্রমান্বয়ে সবাই খেয়ে ফেলেছে, মোটামুটি রপ্ত করেছে, আস্তে করে আরেকটা টিপস দিলেন, কয় দোয়াও লাগে না, এই তাহলে নমাজ পড়ি মোনাজাত করে না, ঠিক না বেটি? দোয়াও লাগে না। যখন এই বিষয়ে যখন মোটামুটি রপ্ত হয়েছে, হয় টুপিও লাগে না। ম্যাক্সিমাম যুবক দেখবেন টুপি ছাড়া নামাজ পড়তেছে, ঠিক না? কারণ লাগে না। তবে এটা এই যুবক যারা এগুলো অনুকরণ করে আসতো, তবে তোমরা তৈয়ার থাকিও, কয়দিন পরে তোমাদের লুঙ্গিও রাখবে না, ফ্যানও রাখতো না, লুঙ্গিও রাখতো না। আর তোরাই তারা ট্যাবলেট খাইও, সারা ন খাই ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ যুক্তি কি? কিয়ামতের ময়দান আল্লাহ কারো গায়ে পোশাক রাখতো না, তো দুনিয়া আকারও যত রাখতো না, আর এটা দুনিয়া রাখি তো দেখাই দেখাই আড়িস, ঠিক না বেঠে? দেবী তখন ফাত্তর হদুও হস, আর বাজি তারা কত হইতো ন খুলতে মন ফাত্তর খাইতাম ন, ঠিক না? খাইছো যখন, আর তাদেরকে এই পরামর্শ দেওয়া যে মুরব্বী অর্থাৎ নামদারি আলেমেরা, কেন তারা জীবনে এই পথ থেকে সরে আসতে পারবে না। ট্যাবলেট যে দেখাই ফেলে বাজি গুলি ডাকাত গিয়ে তাদের রুহু যদি নড়চড় করে তাদেরকে শুট করে দিবে। এই বিন লাদেন ইহুদি নাসারার দালালি করেছে, যেই মাত্র সরে গেছে সাথে সাথে আমেরিকা তাকে মেরে ফেলেছে, ঠিক না বেঠে? বিন লাদেনের হন মাঝে আমেরিকায় মেরে ফেলেছে, কারণ সে আমেরিকার পোষ্য পুত্র ছিল। কেমন? যখন দেখতেছে সে সমস্ত ভুলের মধ্যে চলে গেছে, এই বিন লাদেন যখন চিন্তা করলো আমি এই উদ্দেশ্যে ঈমান আনি নাই কাফেরের দালালি করার জন্য, আমি মুসলমান, মুসলমানি কালচার হলো মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ। মাইয়াতির রাসূল ফাকাদ আল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা রসুলকে অনুসরণ করো, ওটা হচ্ছে আমি আল্লাহর অনুসরণ। সুবহান। যখন সরে গেলেন তখন বিন লাদেন আর বাঁচতে পারে নাই, কলে কৌশলে তাকে মেরে ফেলেছে। আজকের যারা আপনাদের মুরব্বী, আমাদের না, জীবনও না, যারা আপনাদের, তাদের প্রাণ কিন্তু ওই ইহুদি নাসারার বুলেটের আগায়, ঠিক না? একটু লসর হলে গুলি করে দিব, কারণ ট্যাবলেট খাইয়ে দেওয়া, আমরা খাইও নাই, কে দালালিও। কেমন? আমি তোমার আছি, তোমার ছিলাম, তোমার থাকিব, ওরে রসুল রসুল বলে আমরা বো, আমি তোমার আছি, তোমার ছিলাম, ওরে গাউসুল আজম বলে বলে, ওরে খানজাহান আলী বলে বলে, ও আমি তোমার আছি। সালাতুনিয়া। কত রং কত ঢং, ঠিক না বেটি? ফিসাবর ফুম দেখা যারিয়া আল্লাহর অলিদের কি দেখা যায়? কে শরম লাগবে না জোরে হন? কি দেখা যায়? আল্লাহর অলিয়লের ফোন দেখা যায়। খাম সারি গিয়ে দে। পেয়ারা হাজেরিন একটা গল্প হইম না, ওয়াজ উলামায়ে কেরাম করি ফেলাই। আই কিন্তু মূর্খ মানুষ, ওয়াজ নজানি, ওয়াজ করা দিত জানি। পেয়ারা হাজেরিন, যখন বর্ষা বহুল অথই পানি, মাছের হলো ফিরি বিছা। অনেকে নেট দিয়েছেন, আর আলিশরের মানুষ দাজ্যে চিনে, ইয়ার কোনো চিনত ন, ইয়ার কোনো দাজ্যে চিনিব না, চিনত না। বাঁশ দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে বাড়া তৈয়ার করা, সাত গাইয়া বাসায় কই দাজ্যে। হ্যাঁ, দাহ্য কার বাড়া আব্বা যে বাজি হই, আব্বা হইলে যে উত্তর, বাজি হইলেও কি সেম উত্তর। পেয়ারা হাজেরিন, যখন বর্ষার বা ঢল নেমে গেলেন, বাড়া দিয়ে জাল দিয়ে মাছ আটকায় রাখতে পারে নাই, বন্যায় ভেসে গেলেন, অথই পানি। আর এই সুযোগটা গ্রহণ করলেন পানকড়ি নামে একটা পাখি, অবলীলায় ডুবাই ডুবাই মাছ শিকার করে খাইতেছেন। কিয়ামত হলো বক পাখির, আর এই গভীর পানির মধ্যে মাছ শিকার তার পক্ষে সম্ভব নয়, কারণ মাছের বিছা, মাছের বিছা ফিরি, এটা কিনারে তার বইতেন না, ইটা তো কিনে ছাড়া ইটার উপায় নেই, ঠিক না? বকের কিনারা ছাড়া উপায় আছে না? বসি দেখে এখন দেখে পানকড়ি পাখি কতক্ষণ পর বাস উড়ে এমনি এমনি ধরে মাছ খাইতেছে। এবার মধু সুরা বন্ধু, হ্যাঁ পানকড়ি পাখি কি হবি হ, হ্যাঁ বন্ধু দেখো আমার দুর্দিন, পানি বেশি হওয়াতে আমি মাছ ধরতে পারতেছি না, এই জন্য যদি এই বর্ষা মৌসুমে যদি তুমি আমার একটু এই সেবাটা দাও, খাওয়াও, যেহেতু তোমার জাত স্বভাব হলো ডুবাই ডুবাই মাছ ধরা, তো তুমি তার পানি শুকিয়ে গেলে ডুবাইতে পারতে না, ওই সময় তোমার দুর্দিন। আজকে বর্ষা ভর আমাকে যদি তুমি মাছটা খাওয়াও, আর শুকনার সময় আমি তোমাকে মাছ খাওয়াবো, তো সরল বিশ্বাসে পানকড়ি ভালো হইতো। এখন আমি তোমার সেবা দিব, পরবর্তী তুমি আমার সেবা দিবে। এই সুবাদে সারা বর্ষায় মাছ খাওয়ানো আরম্ভ করলেন। পান করি পাখি কাকে? বককে। এবার যখন আস্তে আস্তে উত্তরের বাতাস লাগে, পানি কি বাড়ে না কমে? কমে। ক্রমান্বয়ে হতে হতে এখন বক যখন বিলের খালে মাঝে নামতে পারতেছে, কেমন নিজে নিজে খার, এখন ওই বক পান করি পাখি আর ডুবাইতেও পারতেছে না, মাছও খাইতে পারতেছে না। আস্তে আস্তে গেলেন, বন্ধুরে সারা বর্ষা তুলে খাওয়াইলাম, কেমন? এখন তো আমার দুদিন আমি যেহেতু ডুবাইতে পারি না, তাহলে মাছও ধরতে পারতেছি না, অতএব সন্ধি অনুসারে তুমি আমাকে এবার সারা শীত মৌসুম মাছ খাওয়াই যাও। কেমন? এই বক বলতেছেন কিভাবে তারে তাড়াই, কেমন? কিভাবে তারে তাড়াই? হ্যাঁ খাওয়াইছি, কথা সত্য, তবে আমাকে বেশি অসম্মান তুমি করেছো। বা কিরকম অসম্মান করলাম? এই যে আমাকে মাছটা খাওয়াইয়া তুমি যখন ডুব দিতা, আরে ফুটকি দেখাইছো তো ফোন দেখাইছো, তুই আরে কি দেখাই, আরে জোরে করে হ, এমনে খাওয়াইছো নি তো কেমনে খাওয়াই? হ ফোন দেখাই দেখাই খাওয়াইছে। যে অসম্মান আমাকে তুমি না করেছো, শুধু সহ্য করেছি, যেহেতু বর্ষা বেশি মাছ ধরতে পারবো না সেই জন্য তো কোনরকম মেনে নিয়েছি। কে তুমি আমাকে অসম্মান করেছো, কাজে তোমার সাথে আর সন্ধি। ও পানি ফুয়ে এই থেকে এখন আর ফোন দেখা যায়, তবে ইয়ান কি আর রাখি, সামনে আরো বর্ষা আইয়ে, এতক্ষণ আবার আরে থোয়াবি নি, ঠিক না বেটি? যারা আজকে সুদূর আরব থেকে কলমাকে বহন করে আনলেন, যাদের রক্ত আমার আগের বক্তারা বলে গেছিলেন, শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ যখন এই দেশে কিন্তু আলেমের পরিচয় এসেছিলেন নাকি আউলিয়ার পরিচয়, ঠিক না বেটি? সহস্র ছিলেন 360 জন। যারা এই কলমার ধ্বনি এই দেশে আনতে গিয়ে ওনার বিরুদ্ধে লাগলেন গৌর গোবিন্দ, গৌর গোবিন্দ, তুমুল আরম্ভ হয়ে গেলেন জিহাদ, কত তাজা রক্ত ঢেলে দিলেন। এইভাবে খালে খালে আমাদের চট্টগ্রামে হিন্দুদের আধিপত্য ছিল না বটে, তবে ছিল জিনদের আধিপত্য, ঠিক না বেঠে? কার আধিপত্য? জিনের। তাই এটা ছিল অন্ধকার এক নগর, যেখানে জনমানব ছিলেন না। হযরতে বদর শাহ রহমতুল্লাহ আলাইহি নামে এক মহান ব্যক্তিত্ব, আল্লাহর এই বন্ধু, আল্লাহর ওলি এই দেশে আসলেন, অনেক কলে কৌশলে জিনের বাদশা পর্যন্ত পৌঁছলেন। দেখুন, আমি একজন মানুষ, আমি তো অন্ধকার কতক্ষণ আর সইব, আমার ব্যবহারিক অনেক বিষয় আছে, তা আমাকে যদি একটা মাত্র বাতি জ্বালাবার সুযোগ দেন, এই এক বাতি আর কতটুকু জায়গা নিবে? না হয় এত বড় চট্টগ্রাম থেকে আপনারা সামান্য জায়গা আমাকে ছেড়ে দিলেন, এই সুবাদে আমি একটু সুন্দরভাবে চিন্তা করতে পারবো, কেমন? তো এই আস্তে আস্তে এই সুযোগটা নিয়ে এই যে আমাদের চট্টগ্রাম মমিন রোড সেরাগি পাহাড় হয়েছে, চিনেন নেওয়া জামাল খানের মোড়, এমন রোড হলো মমিন রোড, কিন্তু পাহাড়ের নাম কি? চেরাগি পাহাড়। আস্তে করে একটা প্রদীপ জ্বালাই দিলেন হযরত বদর শাহ রহমতুল্লাহ। ওনারা সংগ্রাম করলেন গৌর গোবিন্দের সাথে, ঠিক না বেঠিক? তারপরে দিয়ে ওখানে উত্তরবঙ্গের মধ্যে মহান বুজুর্গানে দিনগণ অন্যান্যদের প্রতাপশালী যে হিন্দুদের সাথে, আর এখানে বদর শাহ বিভিন্ন আউলিয়া কেরাম জিহাদ ঘোষণা করে দিলেন কাদের সাথে? জিনদের সাথে। দিলেন একটা বাতি জ্বালায়, যতটুকু জায়গা আলোকিত জিনেরা ছেড়ে দিলেন, ওই মাথায় গিয়ে আরেকটা জ্বালাই দিলেন, সুযোগ পাইয়ে দেবো হেলাই সুযোগ। এইভাবে আস্তে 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 পুরা চট্টগ্রামকে জিন মুক্ত করে, আর সেখানে আলোর ব্যবস্থা এবং মানুষের বাসযোগ্য, বাঁশ দিয়ে দেন, বাস করা, বসবাস করার যোগ্য করে দিলেন। সুবহানাল্লাহ। কে করেছিলেন? আল্লাহর ওলিরা। তাই জন্য বলেছিলেন, যাদের ত্যাগে কষ্টে রক্ত ঝরায় আজকের এই ইসলাম, এখন তার আর কি দেখা যায়? ডর করিয়ে কত ইতারারিয়া ফোন দেখা যায়। হ্যাঁ, পানকরি পাখি বলেছিলে, পানকরি পাখিকে বগে কি বলছে? ফোন দেখা যায়, ইয়া আল্লাহর ওলি হলোর ফোন দেখা যায়, ঠিক না বেঠিক? কারণ এই জন্য এখন শিরিক বেদাত কত কিছু, তবে খেয়াল রাখবেন বর্ষা আইয়ের, বর্ষা আইয়ের, কেমন? কাজে যেই ব্যক্তি বড়ই বেঈমান সিটিং, যারা উপকারীর উপকার স্বীকার করে না, বড় সিটিং, ঠিক না বেটে? যারা উপকারীর উপকার, তার মতো অকৃতজ্ঞ আল্লাহর জমিনে দ্বিতীয় একটা হতে পারে না। কারণ ইসলাম মানে একটা সংস্থা, একটা ব্যবস্থা, যেখানে কি আছে? এমডি আছে, ডিএমডি আছে, কেমন? তারপর জিএম আছে, জিএম মানে জেনারেল ম্যানেজার, অনেক পদ আছে, যেখানে ছোট্ট একটা পদও আছে সুইপার। ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলতেছেন আমি ইসলামকে ধর্ম হিসাবে মনোনীত করেছি, আর এই ধর্মের সেবা যেই করবে, একটা অফিসের মধ্যে যেই যেই পদে সেবা দিবে তাকে যেমন সেভাবে মূল্যায়ন করা হয়, ইসলামের খেদমত যেই পোস্টে যেই থেকে সেবা দিবে আল্লাহ তাকে সেভাবে মূল্যায়ন করবেন না? করবেন কিনা? করবেন। তাই আপনার কাছে জ্বলতো। এই জন্য আল্লাহর ওলিদের অবস্থানগুলো দেখবেন, তারা ইসলামের সেবা কি করেছে। যদি ইসলাম বহির্ভূত হয় অবশ্যই প্রত্যাখ্যান করতে হবে, আর তাদের মধ্যে যদি ইসলাম পেয়ে থাকি তাদের শুকরিয়া আদায় করতে। মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন। যদি কয় না কি জলওয়াগর হো, মোমবাতি আগরবাতি একটা বন্ধ করো। জলওয়াগর হো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগর হো রাহমাতুল লিল, মারহাবা ইয়া রাহমাতুল লিল আলামিন। পেয়ারা হাজিরিন, তাকেই বলা হয় উপকারী বা কৃতজ্ঞতা স্বীকারকারী, যার যতটুকু অবদান সেটা স্বীকার করতে। বেতন তো ওয়াজ সংস্থায় দেয়, আপনার কাছে জ্বলে, ঠিক না বেঠিক? এটা অফিসের মধ্যে পিয়ন হোক, তাকে তুচ্ছ করার কোনো সুযোগ, যেহেতু সে যদি এই অফিসে শ্রম দেয় তাহলে কর্তৃপক্ষ তাকে বেতন দিবে। সেখানে এমডি যেমন শ্রম দিলে এমডির পোস্টে তাকে সেইভাবে মূল্যায়ন করা হবে। জিএম মানে জেনারেল ম্যানেজার, সে যেভাবে শ্রম দিচ্ছে তার পদ অনুসারে তাকে সেভাবে মূল্যায়ন করতেছে। একটা পিয়ন বা একটা সুইপার, সেও যদি নিম্নমানের কাজ করলো তাকেও সেইভাবে মূল্যায়ন করতেছেন কর্তৃপক্ষ, ঠিক না বেঠিক? তাহলে ইসলাম যদি আল্লাহর হয়ে থাকে, এই ধর্মের জন্য যে যতটুকু সেবা দিবে, সে আলেম হোক, সে পীর হোক, সে রিক্সাওয়ালা হোক, যদি সে ইসলামের খেদমত করে থাকে, প্রাইজটা কি আপনি দিবেন না আল্লাহ দিবে? যদি কর্তৃপক্ষ দিয়ে থাকে আপনার কাছে।